হাই ফ্রেন্ডস, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। অনেক দিন পর আবার একটা নতুন রেসেপি নিয়ে চলে এলাম। তো দেখো, আমি চলে এসেছি কোয়ার্টারের পেছন দিকে, যেখানে আমি অনেক কিচেন গার্ডেন বানিয়েছি, ছোট ছোট জিনিস লাগিয়েছি সবজিগুলো। তো এখান থেকেই আমার মূলোর শাকটা ঘন হয়ে গেছিলো, সেটাই তুলে নিলাম। তো ছোট্ট ছোট্ট মূলোর শাক, খুব কচি শাক একদম। তো এটাকে দিয়ে আজকে পরোটা বানাবো। তো তার জন্য প্রিপারেশন শুরু করে দিয়েছি সন্ধ্যা থেকে। আর এদিকে ছেলে এসে বারবার ডিস্টার্ব করছে। তো এই যে আমি পেঁয়াজ কেটে নিচ্ছি, তারপরে দুটো লঙ্কা নিয়েছি, ধনে পাতা নিয়েছি। আর ওখানে মূলোর শাকটাকে আমি বিকেলেই বেছে নিয়েছিলাম, যেটা দেখালাম। বেছে নেওয়ার পরে আমি ওটাকে মানে জলে ভালোভাবে ধুয়ে রেখে দিয়েছি। এতটাই নরম যে জলে ধুচ্ছিলাম তখন মনে হচ্ছিলো একদম হাতের মধ্যে একটু হয়ে যাচ্ছে। তারপরে আমি এই সবগুলো করে নিচ্ছি। করে নেওয়ার পর এই যে পেঁয়াজ লঙ্কা কেটে নিয়েছি, এবার ধনে পাতাটাকেও কেটে নেব। ধনে পাতাটাকেও কেটে নিলাম। আর নিজের হাতে তৈরি কিচেন গার্ডেন, সেখান থেকে তুলে সবজি, মানে তার টেস্টটাই আলাদা। না এখানে কোনো আমি কিচ্ছু মানে ইউজ করিনি, একদম এখানকার মাটিতে ন্যাচারালভাবে বানিয়েছি। না ওষুধ দেওয়া আছে, না কোনো জোর দেওয়া আছে, সব কিছু একদম ন্যাচারাল বানিয়েছি। তো তৈরি হচ্ছে। তো এখানে দেখো ফার্স্ট আমার উঠেছে ধনে পাতা আর মূলোর শাক। তো এটা দিয়ে আজকে রাত্রে পরোটা বানাচ্ছি। তো মূলোর শাকটা এতই নরম যে ওকে তেলে দিলে একদম মুচড়ে যাবে। তো সেই জন্যে আমি কিছু আলু সিদ্ধ করে নিলাম, একটু আলুর সঙ্গে মিক্স করে দেবো, তাহলে ভালো লাগবে। আর আলুটা একটু বেশি সিদ্ধ করে নিয়েছি। কালকে সকালে একটা নতুন রেসেপি আসছে, তো তোমরা অবশ্যই মিস করো না, কালকে সকালের রেসিপিটা অবশ্যই দেখবে। তো রাত্রে এই যে আলুগুলোকে আমি মানে ম্যাশ করে নিয়েছি ছাড়িয়ে। তারপর কড়াইয়ে দিয়ে দিলাম একটু তেল। তেলটা দেওয়ার পরে এখানে দিয়ে দিচ্ছি একটু জিরে ফোড়ন। তোমরা চাইলে এখানে জিরেটা নাও দিতে পারো। তারপরে এবার পেঁয়াজ লঙ্কাটা দিয়ে একটু ভেজে নেব। সঙ্গে পেঁয়াজ লঙ্কাটাকে লেড়ে নিয়ে তারপরে আমি দিয়ে দেবো এখানে যে আমি মূলোর শাকটা কেটে রেখেছিলাম সেটা। একসঙ্গে সবগুলোকে ভেজে নেব। তো দেখো তোমাদেরকে একটু পরে দেখাচ্ছি। একদম দেখো মূলোর শাক আর মনেই হচ্ছে না আছে, মনে হচ্ছে ধনে পাতা। তারপরে একটু হলুদ আর লবণ দিয়ে দিলাম। তারপরে এখানে দিয়ে দিচ্ছি আলু। আমি এখানে এক্সট্রা কোনো চাট মশলা কিংবা গুঁড়ো মশলা ইউজ করছি না, তোমরা চাইলে তোমাদের পছন্দ মতো দিতে পারো, সবজিও দিতে পারো, গাজর, ক্যাপসিকাম। আমি আর কিছু দিলাম না। তারপরে এখানে আমি পুরটাকে ঠান্ডা করতে দিয়ে এখানে নিয়ে নিচ্ছি আটা মাখার জন্য। তো আটাটা নিয়ে নিয়ে আমি আটাটাকে সুন্দর করে মাখিয়ে নেবো। এতে একটু আমি আটাটাতে দেবো আজওয়ান আর হচ্ছে লবণ পরিমাণ মতো। আর এদিকে বেসিনে অনেকগুলো বাসনও হয়ে গেছে, তো ভাবছি একটু আটাটা মেখে নিয়ে একটু ধুয়ে নেব। সন্ধেবেলায় একটু চা মুড়ি খেয়েছিলাম সবাই মিলে, তো সেটাই। এই যে আটাটা মেখে নিচ্ছি। আটাটা মেখে নেওয়ার পরে আমি এবার পুরটা ঠান্ডা হয়ে গেছে প্রায়, তো এবার পুরটাকে আমি একটা গোল গোল করে মানে জয়টা করব সেই পরিমাণে আমি করে নিয়েছি। গোল গোল করে একটা লাড্ডু করে নিয়েছি সম পরিমাণে, যাতে সব পুরটা আমি ওর ভিতরে ভরতে পারি, এদিক ওদিক না হয়ে যায়।
তো তারপরে এই যে আমি একটা এভাবে লেচি কেটে গোল করে নিয়ে এর ভিতরে ভরে দিচ্ছি। তারপরে এখানে দেখো আমি এখানে ভরে নিয়ে পুরটাকে এভাবে মুখটা মেরে দিয়ে আমি করে দিচ্ছি। কিন্তু আমার প্রথমেই এটা ফেটে গেছিলো একটু, আলুটা খুব নরম ছিল তার জন্য এটা ফেটে গেছিলো। তো তোমাদেরকে তো আমি দেখালাম। তারপরে আমি নেক্সট আর একটা করে নিচ্ছি। দেখো এটা আর ফাটেনি, এটা খুব সুন্দর হয়েছিল একদম গোল। কারণ আবার প্রথমে আমি যখন প্রথম প্রথম কোয়ার্টারে এসেছিলাম, আমি বাড়িতে তো সেরকম কিছু করিনি, তো কোয়ার্টারে যখন এইসব পুর ভরে পরোটা করতাম আমার একটাও থাকতো না, পুর সব বেরিয়ে যেত ফেটে ফেটে। কিন্তু আস্তে আস্তে এখন আর সেগুলো হয় না। তবু আজকে আলু নরম বলে একটু, আলুটা নরম ছিল বলে একটু প্রথমটাতে বেরিয়ে গেছিলো। তারপরে এই যে কড়াই গরম করে মানে আমি তাওয়াটাকে গরম করে নিয়েছি, নিয়ে এখানে এপিঠ ভালো করে তেল দিয়ে সেঁকে নিচ্ছি। তোমরা চাইলে এটা ঘি বা বাটারেও করতে পারো, অসাধারণ খেতে। আমি বলবো একবার খেয়ে দেখবে। তোমরা যে কচি মুলোর পাতা বলছি না, এখানে মুলোর পাতাটাকে দিয়ে এভাবে তোমরা করে দেখতে পারো, অসাধারণ খেতে লাগে, দারুণ খেতে। তো এই দেখো আমার রেডি। তো চলো তারপরে আমরা খাবো। এখানে নিয়ে নিয়েছি আচার আর এখানে পরোটা, আর কিছু করিনি। তো এই যে ছেলেকেও খাইয়ে দিচ্ছি পাশে বসে, আর নিচে বসেই খাই। অসাধারণ খেতে টেস্ট হয়েছে।